নমস্কার বন্ধুরা, Shout with Dipanjan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা, আজ একাদশ পর্ব। চলুন আজকের পর্বটি শুরু করা যাক। এইবার আমরা বাগবাজারে স্বামী সারদানন্দজি কর্তৃক নির্মিত বহু ঐতিহ্যমণ্ডিত শ্রীমায়ের বাড়ি বা উদ্বোধন কার্যালয়ে শ্রীমায়ের বসবাসের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে প্রসঙ্গটি শেষ করব। স্বামী বিবেকানন্দ প্রবর্তিত বিখ্যাত পত্রিকা উদ্বোধনের নামে শ্রীমায়ের বাড়ি বা উদ্বোধন কার্যালয় সংশ্লিষ্ট রাস্তাটিও উদ্বোধন লেনে পরিণত হয়। আর ঐতিহ্যমণ্ডিত ও শ্রীমায়ের স্মৃতিপুত এই বাড়িটির বর্তমান ঠিকানা এক উদ্বোধন লেন, বাগবাজার, কলকাতা তিন। এই বাড়িটি নির্মাণের সংক্ষিপ্ত কাহিনী হল, উনিশশো ছয় খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই শ্রীযুক্ত কেদার দাস নামে জনৈক ভক্ত বাগবাজারে গোপাল নিয়োগী লেনে তিন কাঠা চার ছটাক জমি বেলুড় মঠকে দান করেন। শ্রীমায়ের একনিষ্ঠ সেবক স্বামী সারদানন্দজি অনেকদিন থেকে শ্রীমায়ের কলকাতায় বসবাসের জন্য একটি বাড়ি নির্মাণের কথা ভাবছিলেন। অপ্রত্যাশিত এই জমিদানে সে সুযোগ এসে গেল। এরপর মাতৃমন্দির তৈরির পরিকল্পনা করতে আর দেরি হয় না। উনিশশো সাত খ্রিস্টাব্দের নভেম্বর মাসে পাঁচ হাজার সাতশো টাকা ঋণ নিয়ে স্বামী সারদানন্দ বাড়ি তৈরির কাজ শুরু করে দেন এবং উনিশশো আটের শেষে এগারো হাজার টাকা ব্যয়ে এই বাড়ি নির্মাণের কাজ শেষ হয় এবং উদ্বোধন কার্যালয় সেখানে স্থানান্তরিত হয়। শ্রীমা উদ্বোধনের এই বাড়িতে শুভ পদার্পণ করেন উনিশশো নয় সালের তেইশে মে। একতলায় উদ্বোধন অফিস এবং দোতলায় ঠাকুর ঘর। শ্রীমায়ের থাকার ঘর নির্দিষ্ট হয় ঠাকুর ঘরের পাশের ঘরে, কিন্তু শ্রীমা তাতে রাজি হন না। বলেন, ঠাকুরকে ছেড়ে আমার থাকা চলে না, উচিত না। তাই ঠাকুর ঘরেই মায়ের থাকার ব্যবস্থা হয়। ভগিনী নিবেদিতা নিজ হাতে রেশমি কাপড়ের একটি চন্দ্রাতপ তৈরি করে দেন ঠাকুরের বেদির জন্য। শ্রীমায়ের এই বাড়িতে আগমনের পরে কত ঘটনা যে ঘটেছে এবং কত ধরনের মানুষ যে মাতৃ সকাশে এসেছেন জীবনের নানা সমস্যা নিয়ে সুখ শান্তির প্রত্যাশায়, এবং তারা নবজীবন লাভ করেছেন শ্রীমায়ের আদিষ্ট পথে চলে, তা এই ছোট প্রবন্ধে লেখা সম্ভব নয়। বিস্তারিত তথ্যের জন্য আগ্রহী ব্যক্তিদের পড়তে অনুরোধ করি বিশেষ করে কয়েকটি বই: স্বামী গম্ভীরানন্দের শ্রীমা সারদা দেবী, সন্ন্যাসিনী দুর্গাপুরী দেবীর সারদা রামকৃষ্ণ এবং উদ্বোধন প্রকাশিত শ্রী শ্রী মায়ের কথা।
উদ্বোধনে বসবাসকালে শ্রীমায়ের কয়েকটি অন্তরঙ্গ চিত্র এবার তুলে ধরছি, যা সর্বকালের পক্ষেই অনুকরণীয় এক মহৎ সমাজ দর্শনও বটে। স্বামী গম্ভীরানন্দজি লিখেছেন, বাল্যবিবাহ সম্বন্ধে শ্রীমায়ের মত সুস্পষ্ট। মাদ্রাজের দুইটি কুমারী নিবেদিতা বিদ্যালয় ছিল, তাহাদের বয়স বিশ বাইশ বছর। তাহাদের কথা উল্লেখ করিয়া মা বলিয়াছিলেন, আহা, তারা কেমন কাজকর্ম শিখেছে, আর আমাদের এখানে পোড়া দেশের লোকে কিনা আট বছর হতে না হতে বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও। আহা, রাধুর যদি বিয়ে না হতো তাহলে কি এত দুঃখ দুর্দশা হতো? বহু বিবাহিত জীবনে সংযমের অভাব আছে জানিয়া তিনি দুঃখ করিয়াছিলেন। সংসারী লোকেরা যেন বংশবৃদ্ধি একমাত্র কর্তব্য মনে করে। এ প্রসঙ্গে তিনি বলিয়াছেন, ঠাকুর বলতেন দু একটি ছেলে হওয়ার পর সংযমে থাকতে, ইন্দ্রিয় সংযম চাই। এই যে বিধবাদের এত ব্যবস্থা, সব ইন্দ্রিয় সংযমের জন্য। তিনি পুরুষ ভক্তদিগকে যেমন স্ত্রীলোক হইতে সাবধানে থাকিতে বলিতেন, তেমনি নারীদিগকেও পুরুষ হইতে নিজেদের গা বাঁচাইয়া চলিতে বলিতেন। এক মহিলাকে তিনি উপদেশ দিয়াছিলেন, পুরুষ জাতকে কখনো বিশ্বাস করো না, এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষ রূপ ধারণ করে তোমার সামনে আসেন তাকেও বিশ্বাস করো না। অবশ্য ইহা একটি অসাধারণ স্থলের দৃষ্টান্ত। এই উপদেশ যাহাকে প্রদত্ত হইয়াছিল তিনি ছিলেন অসাধারণ রূপবতী, অল্প বয়সে বিধবা ও বিপুল সম্পত্তির অধিকারিণী। আরেক স্থলেও শ্রীমা জনৈক স্ত্রীভক্তকে মঠ বা সাধুদের আবাসস্থলে অধিক যাইতে বারণ করিয়া বলিয়াছিলেন, দেখো মা, তোমরা তো ভালো মনে ভক্তি করেই যাবে, কিন্তু তাতে তাদের মনে ক্ষতি হলে সেই সঙ্গে তোমারও পাপ হবে। ইহাও অসাধারণ স্থল, কিন্তু উভয় উদাহরণের মর্মকথা সহজেই বুঝিতে পারা যায়। শ্রীমা অধিক বিদ্যাশিক্ষার সুযোগ না পাইলেও অপর মেয়েদের ওই বিষয়ে উৎসাহ দিতেন। নিজ ভ্রাতুষ্পুত্রী মাকু ও রাধুকে তিনি সাধারণভাবে লেখাপড়া শিখাইয়াছিলেন এবং তাহাদের দ্বারা ধর্মগ্রন্থাদি পাঠ করাইয়া শুনিতেন ও পত্রাদি লেখাইতেন। রাধুকে তেরো চোদ্দ বছর বয়সেও বিদ্যালয়ে যাইতে দেখিয়া উদ্বোধনে গোলাপ মা আপত্তি করিলে মা বলিলেন যে উহাতে ক্ষতি নাই, বরং রাধু লেখাপড়া শিখিলে যে অঞ্চলে তাহার বিবাহ হইয়াছে সে অঞ্চলের উপকার হইবে, কেননা সেখানকার মেয়েরা তখনও অশিক্ষিত ছিল। নিবেদিতা বিদ্যালয়ের সহিত তাহার বেশ প্রীতির সম্বন্ধ ছিল। নিবেদিতার কর্মশক্তির তিনি প্রশংসা করিতেন এবং সুধীরা দেবী প্রভৃতি নিবেদিতার আদর্শে স্বাধীনভাবে নারী শিক্ষায় ব্রতী রহিয়াছেন দেখিয়া আনন্দ প্রকাশ করিতেন। এক স্ত্রী ভক্তের অবিবাহিত পাঁচটি কন্যার জন্য দুশ্চিন্তার কথা শুনিয়া শ্রীমা বলিলেন, বিয়ে না দিতে পারো, এত ভাবনা করে কি হবে?
নিবেদিতা স্কুলে রেখে দিও, লেখাপড়া শিখবে, বেশ থাকবে। সূচিকর্মাদি শিল্পকার্য তিনি নিজে জানিতেন এবং নিজের প্রয়োজনীয় অনেক কাজ নিজেই করিতেন। অপর কেহ পশমের দ্বারা কার্পেটের আসন, দেবতা প্রতিকৃতি, মন্দির ইত্যাদি প্রস্তুত করিয়া আনিলে শতমুখে প্রশংসা করিতেন। সর্ববিষয়ে শ্রীমায়ের গুণগ্রাহিতা সত্য সত্যই দেখিবার জিনিস ছিল। নিজের যাহা ভালো লাগিত সকলকে দেখাইয়া তিনি তাহার শিল্পীর মান বাড়াইতেন। কোয়ালপাড়ার স্ত্রী শিক্ষা সম্বন্ধে তিনি একদিন বলিয়াছিলেন, ওইসব গ্রামের মেয়েদের শিক্ষা নিবার খুবই আগ্রহ আছে, কিন্তু দুঃখের বিষয় এই যে উপযুক্ত শিক্ষয়িত্রী পাওয়া দুষ্কর। যাহাদের পাওয়া যায় তাহারা বড়ই বিলাসী। আর মানুষের স্বভাবই এই যে ভালো জিনিসটা না শিখিয়া তাহারা প্রথমেই বাবু আনাটা শিখিয়া লয়। পল্লীগ্রামের পক্ষে ইহাতে হিতে বিপরীত হবার সম্ভাবনা। উদ্বোধনের কর্মচারী, ভৃত্য, রাঁধুনে বামুন সকলের উপরই ছিল শ্রীমায়ের সমদৃষ্টি। তারা সবাই শ্রীমায়ের স্নেহের সমান অধিকারী। তাদের সবারই ছিল শ্রীমায়ের সমান ভাবনা। স্বামী সারদেশানন্দ লিখেছেন, কত বিচিত্র ঘটনা যে উদ্বোধনে ঘটত তার ইয়ত্তা নেই। বিভিন্ন ভাব ও বিভিন্ন স্বভাবের বহু সন্তানকে স্নেহ শৃঙ্খলে বদ্ধ করে স্বল্প পরিসর উদ্বোধনের বাড়িতে যে অদ্ভুত পরিমণ্ডলে শ্রীমা বাস করতেন তা দেখলে মনে হতো সর্বস্ব হৃদি সংস্থিতে মহামায়া। এ প্রসঙ্গে মনে পড়ে চন্দ্রমোহন দত্তের কথা। পূর্ব বাংলার ছেলে চন্দ্রমোহন ভাগ্যের সন্ধানে ঘুরে বেড়ান কলকাতার পথে পথে। আকস্মিকভাবেই শ্রীমায়ের বাড়িতে মায়ের ফাই ফরমাস খাটার কাজ পেয়ে গেলেন। একদিন এক দুঃসংবাদে চন্দ্রমোহন দত্ত দিশেহারা হয়ে পড়েছেন। খবর এলো কীর্তিনাশা পদ্মা তার বাড়িঘর সব গ্রাস করেছে, তার পরিবার আশ্রয়হীন। সন্তানের এ দুর্দিনে বিশ্বজননীর মন ব্যথায় ভরে উঠল। তিনি তিনশো টাকা চন্দ্রমোহনের হাতে দিয়ে সত্বর বাড়ি পাঠালেন পরিজনদের সুবন্দোবস্ত করার জন্য। উনিশশো নয়ের চোদ্দই ডিসেম্বর উদ্বোধন বাড়ি বড় করার জন্য এক হাজার টাকায় পাশের এক কাঠা চার ছটাক জমি ক্রয় করা হলো। সে বাড়ি তৈরির কাজ হাত দেওয়ার আগেই শ্রীমা জয়রামবাটি গমন করেন। ফিরে এসে উদ্বোধনের জন্য সকলের মতোই তিনি থাকতেন। সঙ্গে থাকতেন তার সর্বক্ষণের সঙ্গিনী গোলাপমা, যোগিন মা, লক্ষ্মী দিদি, রাধু, কখনো বা মাকু। সবার সঙ্গে একইভাবে গৃহস্থালির কাজকর্ম করতেন। কোথাও নিজেকে আলাদা করে রাখার কোনো চেষ্টা ছিল না তার। তবে শ্রী মায়ের নম্র, মধুর ও বিনীত ভাব তাকে সহজেই অন্যের থেকে পৃথক করে দিত। একদিনের ঘটনা, দেশ থেকে একজন ব্রাহ্মণ এসেছেন শ্রী মায়ের সাথে দেখা করতে। শ্রীমা আগত ব্রাহ্মণটিকে অত্যন্ত ভক্তি সহকারে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। পরে জানা গেল তিনি শ্রী মায়ের কুলগুরু বংশের একজন, কিন্তু তার বাহ্যিক আচার আচরণে সাধারণ মানবিকতার ভাবটি পরিস্ফুট হয়েছে।
সংসারে সব কিছুর মধ্যে নিজেকে আড়াল করে রেখেছিলেন। অতি সহজ সরল অবগুণ্ঠনের আড়ালে বিরাজ করত এক রাজ রাজেশ্বরীর মাতৃত্ব মহিমা, যা সহজেই অভিভূত করত সকলকে, নত করে দিত সকল মানুষকে শ্রদ্ধা নিবেদনের আকুতিতে। তিনি কখনো ধর্মশিক্ষা দিতেন না, উপদেশ দিয়েছেন খুবই কম। তবে তার পবিত্র জীবনের সংস্পর্শে এসে নির্মল এবং উন্নতগামী হয়েছে অসংখ্য জীবন। উদ্বোধনে যে ঘরটিতে শ্রীমা থাকতেন তার এক পাশে ছিল ঠাকুরের আসন, অন্য পাশে ছিল তার সঙ্গিনীদের সাথে কথা বলার জায়গা। যেখানে তারা থাকতেন সেখানে তাদের অন্য কোনো সঙ্গী ছিল না, একমাত্র ভগবান শ্রী রামকৃষ্ণই ছিলেন তাদের নিত্য সঙ্গী। দিন রাত তার চরণাশ্রয়ে কাটাতেন এবং তার অপূর্ব লীলাবিলাস এবং জপ ধ্যান ও পূজাপাঠই ছিল তাদের নিত্যকর্ম। সকাল থেকেই সেখানে ভক্ত সমাগম লেগে থাকত। সকলেই প্রথমে এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতেন এবং নিজেদের আনা পূজার সামগ্রী বেদির পাশে রেখে শ্রী মাকে প্রণাম করতেন। আর সেখানে যারা থাকতেন তারাও শ্রীমায়ের আশীর্বাদ না নিয়ে তাদের প্রতিদিনের কাজ শুরু করতেন না। উদ্বোধনে শ্রীমাকে সর্বদা ঘিরে থাকত এক আনন্দ স্নিগ্ধ মধুরতা। তার মধ্যে এই মাধুর্য ছিল বলেই তার সঙ্গে যে কোনো বিষয়ে নিজের মায়ের মতো আলাপ করা যেত। সামান্য কোনো বিষয়েও শ্রীমায়ের ছিল শিশুর মতো কৌতূহল। সেজন্যই আট বছরের শিশু ভাইজি রাধারানীর সঙ্গে চলত তার শিশুর মতো খেলা। উদ্বোধনে শ্রী মায়ের কাছে বাস করার দুর্লভ সৌভাগ্য যারা লাভ করেছেন তারাই একমাত্র বুঝতে পেরেছেন শ্রী মায়ের কাছ থেকে ধর্মজীবন যাপন করা কত মাধুর্যমণ্ডিত, স্বাভাবিক এবং আনন্দপূর্ণ। শ্রীমাকে দেখে তারা জেনেছেন সুচিতা, পবিত্রতা ও আধ্যাত্মিকতার বাস্তব রূপ। তার প্রাণ জুড়ানো স্নেহপূর্ণ আশীর্বাণীটির প্রতি শব্দে এবং কৃপাস্পর্শে স্বর্গীয় তৃপ্তি লাভ করা সম্ভব হতো। শ্রীমায়ের কলকাতা প্রীতি বা কলকাতার ভক্তপ্রীতির আরও একটি কারণ অনুমান করা যেতে পারে। শ্রীরামকৃষ্ণদেব একবার তাকে দুঃখ করে বলেছিলেন, কলকাতার লোকগুলো যেন পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। দূরদর্শী শ্রীরামকৃষ্ণ কি অর্থে একথা বলেছিলেন তা আমরা সহজে না বুঝলেও শ্রীমা যে কলকাতার মানুষের পরমার্থিক কল্যাণের জন্য খুবই ভাবতেন ও যত্ন নিতেন তা কলকাতাবাসীদের প্রতি শ্রীমায়ের আচার ব্যবহারে সহজেই প্রতীয়মান হয়। আধুনিক কাল হলে এর আক্ষরিক অর্থ করা যেত কলকাতার ক্রমবর্ধমান সমস্যা ও জনসংখ্যার কথা তিনি ভেবেছিলেন। কলকাতার দুঃখী, অনাথ, পতিত ও অধঃপতিত মানুষের প্রতিও শ্রীমায়ের করুণাহস্ত সর্বদাই প্রসারিত ছিল। কলকাতার অন্ধ ভিখারি থেকে শুরু করে মাতাল, চরিত্রহীন, এমনকি যাত্রা থিয়েটারের নটীরা বা তথাকথিত পতিতা রমণীরা পর্যন্ত শ্রীমায়ের আশীর্বাদ ভিক্ষা করতে আসতেন।
এদের মধ্যে অনেকেই পরবর্তীকালে উন্নত জীবনযাপনে সক্ষম হয়েছিলেন। বিপথগামী স্ত্রী পুরুষের প্রতি শ্রীমায়ের এই অযাচিত কৃপার কারণ তিনি নিজেই একবার সুন্দর উপমা দিয়ে বুঝিয়েছিলেন। ছেলে যদি ধুলো কাদা মাখে তো মাকেই তা পরিষ্কার করে ছেলেকে কোলে তুলে নিতে হয়। শ্রীমায়ের এই করুণারূপিণী মূর্তিটি বিশেষভাবে দেখতে পায় উদ্বোধনের বাড়িতেই। এই বাড়িতে শ্রীমায়ের শুভাগমন হয় উনিশশো নয় সালের তেইশে মে এবং অবশিষ্ট জীবন এখানেই অতিবাহিত করেন, অর্থাৎ উনিশশো কুড়ি সাল পর্যন্ত। এই বাড়িতে আসার পরে শ্রীমায়ের কাছে কেবল যে অগণিত ভক্ত সমাগমই হতো এমন নয়, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষও এখানে তার কাছে আসতেন শান্তি লাভের আশায়। দেশে তখন স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছে। ইংরেজ সরকারের দমননীতিতে দলে দলে বিপ্লবীরা জেলে যাচ্ছেন। সেসব বিপ্লবীদের মধ্যেও বহুজন আসতেন শ্রীমায়ের কাছে আশীর্বাদ নিতে। বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, দেবব্রত বসুর মতো মানুষেরাও এসেছেন শ্রীমায়ের কাছে। স্বয়ং ঋষি অরবিন্দ এসেছিলেন শ্রীমাকে প্রণাম করতে। বিপ্লবীদের এভাবে শ্রীমায়ের কাছে আসতে দেখে নিবেদিতা মুগ্ধ বিস্ময়ে শ্রীমাকে বলেছিলেন, সারা দেশই দেখছি তোমার। স্নেহ ও করুণায় বিগলিত জননী সঙ্গে সঙ্গেই উত্তর দেন, তাই তো দেখছি। আরও আশ্চর্যের ব্যাপার, এই বাড়িতেই বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসুও সস্ত্রীক এসেছিলেন শ্রীমায়ের দর্শন মানসে। তার স্ত্রী ছিলেন লেডি অবলা বসু। কাজেই কলকাতার উদ্বোধন লেনে শ্রীমায়ের এই বাড়িতে ভক্ত, জ্ঞানীগুণী, বিখ্যাত অখ্যাত ব্যক্তিদের শ্রীমায়ের পূর্ণ নামের টানে নিরবিচ্ছিন্ন এই আগমন দেখে শ্রীরামকৃষ্ণের কথার সত্যতাই প্রমাণিত হয়, যা স্বয়ং শ্রীমাকেই একসময় তিনি বলেছিলেন, পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। সত্যি তিনি মাঝে মাঝে বেসামাল হয়ে পড়তেন, বিশেষত কলকাতার আর্ত ও দুঃখী মানুষের দুঃখ যাতনার কথা শুনে এবং শহরের স্বার্থান্বেষী অত্যধিক বিষয়ভোগী ও বিপথগামী মানুষদের কাণ্ড কারখানা দেখে মাঝে মাঝে তিনি কলকাতার উপর খুবই বীতশ্রদ্ধ হয়ে বলে উঠতেন, গড় করি মা কলকাতাকে, কেউ বলে আমার এ দুঃখ, কেউ বলে আমার ও দুঃখ, আর সহ্য হয় না। কেউ বা কত কি করে আসছে, জোরে বাতাস করো, আজ বেলা বারোটা হতে লোক আসছে, লোকের দুঃখ আর দেখতে পারি না। কলকাতাবাসিনী শ্রীমায়ের এই মনোভাব খুবই তাৎক্ষণিক এবং ক্ষেত্রবিশেষে কদাচিৎ তা পরিস্ফুট হতো। আশ্রিত বৎসল শ্রীমা শরণাগত জনকে অতি সহজেই আপন করে নিতেন, আর তিনি সব সময়ই বলতেন যে তিনি সতেরো মা, অসতেরো মা। কলকাতায় শ্রীমা তাঁরই বাড়িতেই উনিশশো কুড়ি সালের একুশে জুলাই চৌঠা শ্রাবণ তেরোশো সাতাশ বঙ্গাব্দ মঙ্গলবার রাত্রি দেড়টার সময় মহাপ্রয়াণ করেন, মানবজাতির প্রতি তার অন্তিম শুভেচ্ছা বাণীটি রেখে। যারা এসেছে, যারা আসেনি, আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে।
আপনারা শুনছিলেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা। আজ একাদশতম পর্বটি আপনাদের সামনে পরিবেশন করলাম। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে আমাদের জানান, কোনো সাজেশান থাকলে তাও অবশ্যই জানাতে পারেন। আমাদের ভিডিওগুলি লাইক করুন, আপনাদের বন্ধুবান্ধব ও পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দিন। Shout with Dipanjan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত বিভিন্ন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।